নমস্কার, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি রানাঘাটে এসেছি অস্মিকা দাসের বাড়িতে, সাথে ওর মা আছে, ওর বাবা আছে। আজকে আমি আপনাদের কাছে একটা সাপোর্ট চাইতে এসেছি। স্মার্টফোন যারা ইউজ করে তারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা ইউটিউবে এই ভিডিওটাকে দেখতে পারে। তারা যদি প্রত্যেকে এই মেয়েটির পাশে দাঁড়ায়, শুধু সাপোর্ট দেয় যে আমরা আছি আপনার পাশে। আমি শুধু আপনাদের কাছে এই সাপোর্টের আশা নিয়ে এসেছি, আর কিছু না। আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আমার এই ভিডিওতে ফেসবুক বা ইউটিউবে যতই ভিউ হোক না কেন, সেটা যদি 2000 টাকা হয় আর্নিং, সেটা যদি 2 লাখ টাকা হয়, সেটা যদি 20 লাখ টাকা হয়, সেটা আমি নিজের হাতে এসে এখানে আপনাদের সামনে দিয়ে যাব, সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো এরকম ভাবার কোনো ব্যাপার নেই যে আপনাদেরকে পয়সা না থাকলেও আপনাদের এই ভিডিওটা দেখে লাভ হবে না, তার কোনো ব্যাপার নেই। আপনারা যদি ভিডিওটা দেখেন, একটা কমেন্ট করেন, অস্মিকার পাশে দাঁড়ান, সেটাই যথেষ্ট ওর পাশে দাঁড়ানোর জন্য, আর কিছু না। ভিডিওটা শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, এইটুকুনি হেল্প করলেই আমি আপনাদের হয়ে সেই কাজটা করে দেবো যেটা আপনি করতে চাইলে হয়তো করতে পারছেন না। অনেকের কাছে ফোনপে থাকে না, অনেকে পয়সা থাকে না, অনেক কিছু সমস্যা থাকে, তো সেটা কিন্তু আমি আপনাদের হয়ে করে দিতে পারবো। শুধু আপনাদের পাশে দাঁড়াতে হবে। আপনারা জাস্ট কমেন্টে একটা জিনিস লিখুন, দাদা আমরা আপনার পাশে আছি, আমরা আসমিকার পাশে আছি, এইটুকুনি সাপোর্ট করুন। লাখ লাখ টাকা আপনাকে দিতে হবে না। আপনার যদি সামর্থ্য থাকে 1 টাকা দেওয়ার, তবে আপনি 1 টাকা দিয়ে সাহায্য করুন। আপনি যদি আপনার চোখে খারাপ লাগে সেটা আপনি 10 টাকা দিয়ে সাপোর্ট করুন, আর বলুন দাদা আমরা আপনার পাশে আছি। তো আমার মনে হয় এবারও আমরা একত্রিতভাবে এই কাজটা করে দেখাতে পারবো। অস্মিকার বাবা কিছু বলবে এই রোগ সম্বন্ধে, আমার তো খুব বেশি নলেজ নেই, এটা তো আমরা জানি যে এটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট লাগে। এই সম্বন্ধে কিছু অস্মিকার বাবা বলবে, সেটা আমরা শুনবো। তো ওনার কাছ থেকে শুনি। দাদা বলুন এই ব্যাপারে কিছু।
যেটা মানে অনেক, মানে বলতে গেলে 10 লাখ বাচ্চা, 5 লাখ বাচ্চার মধ্যে একজন এই রোগে আক্রান্ত হয়। ওর যে রোগটা হচ্ছে সেটা রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা SMA type 1। এটা একটা খুব রেয়ার একটা রোগ, যেটার চিকিৎসা আমাদের ভারতবর্ষে নেই। মানে চিকিৎসার জন্য যে ওষুধটা দরকার, মেডিসিনটা, সেটা আমাদের ভারতবর্ষে নেই। ডাক্তার বলেছে যে ওর চিকিৎসার জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন, যত তাড়াতাড়ি সম্ভব যদি ওকে ইঞ্জেকশনটা দেওয়া যায় তত তাড়াতাড়ি ওর ক্ষেত্রে ভালো। আর SMA type 1-এর রোগীটা সাধারণত একটা লাইফ রিস্ক রয়েছে রোগটার, যদি মানে সময়ের মধ্যে মানে 1.5 বছর বয়সের মধ্যে, 2 বছরের নিচে যত তাড়াতাড়ি সম্ভব হয় ওকে দেওয়া গেলে তত ভালো। একটি ইঞ্জেকশনের দরকার, ইঞ্জেকশনটার দাম হচ্ছে 16 কোটি টাকা, যেটা বিদেশ থেকে ইম্পোর্ট করে আনতে হবে। আর তাছাড়াও যতদিন না ইঞ্জেকশনটা পাচ্ছে ততদিন কিছু সাপোর্টিভ মেডিসিন ওকে রাখতে হয়। আর কিছু সাপোর্টিভ মেডিসিনের মধ্যে সেগুলোও অনেক এক্সপেন্সিভ। রিসডিপ্লাম বলে একটি ওরাল মেডিসিন রয়েছে, সেটা আরও যাতে খারাপ না হয়ে যায় ওটা ওকে ডেলি ওইভাবে খাওয়াতে হয়। আর তাছাড়া এই রোগটা তো মেনলি একটা প্রোগ্রেসিভ রোগ, যত দিন যায় তত এটা বাড়তে থাকে।
তো মানে হাতে আর 4 মাস টাইম আছে, তার মধ্যে ট্রিটমেন্টটা করলে ভালো হয় আর কি।
হাতে আমাদের ওর এখন প্রায় 1 মাস প্লাস বয়স হয়ে গেছে, আর যত তাড়াতাড়ি সম্ভব হাতে আর 4-5 মাস ম্যাক্সিমাম টাইম রয়েছে।
যাই হোক, আমরা তো এসেছি, আর দর্শকদের কাছে আমরা অবশ্যই আবেদন রেখেছি,
অনেক মানুষ আছে যারা হয়তো মানে সাহায্য করতে চায় এবং সাহায্য মানে করার জন্য তাদের কাছে মন, যারা তারা ভাবছে যে স্ক্যানারে সাহায্য করছে তারা হয়তো ভুল জায়গা বা ভুল জায়গায় চলে যাবে, এই ভয়ে অনেক মানুষ সাহায্য করতে পারে না। আমি তাদের সকলকে রিকোয়েস্ট করব, এই ভিডিওর কমেন্ট বক্সে দাদা যে নিজের যে লিঙ্কটা দেবে সেই লিঙ্কটা ওপেন করলে পারে এরকম একটা ইন্টারফেস আসবে। লিঙ্কটা ওপেন করার পর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানেই দেখবেন আমার মেয়ের সাথে পাশে একটা স্ক্যানার রয়েছে, এইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কেউ চেঞ্জ করতে পারবে না, কারণ এটা লিঙ্কটার ভিতরে রয়েছে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করবো অন্তত একবার লিঙ্কটার ভিতরে ওপেন করে দেখবেন, এরকম ইন্টারফেসটা পাবেন। এটার স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের সাধ্যমতো একটু সাহায্য করবেন। আর এই ভিডিওটাও অনেক মানুষের কাছে পৌঁছান, যাতে আরও মানুষ সাহায্য করতে পারে। আর কারণ আপনাদের ছোট্ট ছোট্ট সাহায্য একমাত্র আমার মেয়েটাকে একটা নতুন জীবন দিতে পারবে।
যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবেন না, শুধু একটা কমেন্ট করে যাবেন যে দাদা আমরা আপনার পাশে আছি। আর পারলে আপনার কোনো বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করবেন, যে বন্ধুটা হয়তো ওর জন্য 2-5 টাকা 10 টাকা যাই পারুক না কেন, তার সামর্থ্য অনুসারে হেল্প করবে। আমাদের সকলের চেষ্টা থাকলে আসমিকা খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হয়ে উঠবে এবং আশা করছি আমরা সেটা করে দেখাতে পারবো, আমরা সেটা পারবো। আর একটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যদি আপনারা মনে করেন যে ইউটিউবে সুপার thanks পাঠাবেন আসমিকার জন্য বা ফেসবুকে আপনারা স্টার পাঠাবেন আসমিকার জন্য, এই সমস্ত টাকাগুলি কিন্তু আমি আসমিকার মা বাবার হাতে তুলে দেবো। তো সেটাও আপনারা করতে পারেন, যদি আপনাদের মনে হয় যে সেটা খুব আপনাদের জন্য ইজি হবে, তবে সেটাও আপনারা করতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে, আমি আবার তো আসবো 1-2 মাস পর, আমার যে ভিডিওতে যা আর্নিং হবে সেটা তো নিয়ে আসবোই, তো তখন আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।